আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, KWSP বা EPF সম্পর্কে আপনার অনেক ধারণা আছে, তারপরও আমি এ টু জেড ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওর ভিতরে বলবো। তো আজকে আমার চার নভেম্বর দুই হাজার পঁচিশ, আজকে আমার EPF এর যে টাকাটা ওইটা কাটছে আমাদের কোম্পানি অর্ধেক, দুই পার্সেন্ট, আমার বেসিক বেতনের দুই পার্সেন্ট কাটছে। আপনাদের হয়তো অনেকের কাটছে, কার কার কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এটা সম্পর্কে আমি কিছু তথ্য দিই আপনাদের এবং শিখবেন, এবং EPF অ্যাপ অ্যাপস ডাউনলোড করবেন সবাই, বা KWSP র অ্যাপসটা ডাউনলোড করবেন এবং আপনি সশরীরে যাইয়া অ্যাকাউন্ট খুলবেন, কোথায় খুলবেন, কে টাকা জমা দিব, কবে টাকা উঠাতে পারবেন, বিস্তারিত আমি ভিডিওর মধ্যে বলবো ইনশাল্লাহ, সঙ্গে থাকুন। প্রথমে বলি, KWSP বা EPF, EPF হলো আমাদের কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল। মালয়েশিয়ান সরকার এটাকে বাধ্যতামূলক করছে যে সকল কর্মচারী এই অ্যাকাউন্টে টাকা রাখতে হবে। দুই পার্সেন্ট টাকা, এটা শুধু বৈধ যারা প্রবাসী আছে Malaysia য় তাদের জন্য। এটার আপনার বর্তমান বেসিকের দুই পার্সেন্ট আপনি দিবেন এবং দুই পার্সেন্ট আপনার বস বা আপনার এজেন্ট দিব। প্রতি মাসের পনেরো তারিখের ভিতরে ওই টাকা জমা দিতে হইব। দুই পার্সেন্ট মানে চৌত্রিশ রিঙ্গিত, এটা হলো সতেরোশো রিঙ্গিতের বেসিকের। তো আমার আমার আপনার অনেকের হয়তো বা দুই হাজার রিঙ্গিত বেসিক আছে, কারো তিন হাজার রিঙ্গিত বেসিক আছে, তো ওই হিসাব করে আপনার থেকে অর্ধেক ইয়া দুই পার্সেন্ট কাইটা নেব। এবার আপনি নিজে সশরীরে যাইয়া KWSP র অফিসে কীভাবে যাবেন এটা আমি বলবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকুন। এবং এটা নিজে সশরীরে যায় খুলতে হইব। এই টাকা আপনার বস বা এজেন্ট কখনোই তুলতে পারবে না। এই টাকাটা কিভাবে, এই যে কেপি KWSP র যে অ্যাকাউন্ট খোলার পর যে টাকাটা জমা রাখবে আপনার এবং আপনার বসের, এটা কেবলমাত্র আপনি যে সময় দেশে চলে যাবেন, ভিসাটা আপনার ক্যান্সেল হবে দশ বছর পরে বা পাঁচ বছর পরে, যখন আপনি ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাবেন ওই সময় আপনি ওই অফিসের থেকেই আপনার টাকাটা উঠাইতে পারবেন, ঠিক আছে। আর এবং EPF বা KWSP র অ্যাকাউন্ট খুলতে কোনো প্রকার টাকা লাগে না। KWSP বা EPF এর অ্যাকাউন্ট খুলতে কোনো প্রকার টাকা লাগে না। অনেক প্রবাসী ভাইয়ের কাছ থেকে এজেন্টরা টাকা নিতেছে বা এটা কয়ে লাভ নাই। তা এখন আসুন, এজেন্টরা এক বছরের টাকাটাও আপনার কাছ থেকে নিতেছে তো নেওক, আমি জানি, আমি এইগুলা ভিডিও দেখছি এবং আমার অনেকে কইছে ভাই যে আমার এজেন্ট আমার থেকে এক বছরের আটশো রিঙ্গিতের উপরে সব লই যাইতেছে গা নিচে, না দিয়ে কি করবেন, কয়ে লাভ নাই। তো এ এ KWSP র কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এবার আসুন KWSP র অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। আপনি যেখানে আছেন তার নিকটবর্তী আপনার গুগলে সার্চ দেন বা গুগল ম্যাপে অথবা আপনার গ্রাফকারে যে KWSP র অফিস নিয়ার মি, তখনই দেখবেন আপনার কাছে যেটা আছে, যেমন আমার কাছে একটা আছে ক্যাপং বা ক্যাপং, আর একটা আছে বাতুক্যাপ, দুটোটাই আমার কাছে। এনতে আপনার একটা হলো চার কিলোমিটার, একটা হলো দুই কিলোমিটার আমার জায়গা থেকে। তো আপনার নিকটে যেটা আছে ওই অফিসে যাবেন, যাওয়ার পর একটা ফর্ম দিবে, ফর্মটার ভিতরে আপনার নাম, ঠিকানা, তারপরে আপনার এই বর্তমান ঠিকানা, আপনার যে ভিসাটা আছে না, ভিসাটার ভিতরে আপনার ঠিকানাটা আছে, ওইখান থেকে চাই চাই লিখবেন। আপনি যদি লিখতে নাও পারেন, ওইখানে মালাইওয়ারা আছে, তারা লেখা দিব, ঠিক আছে।
যেহেতু আমরা বাংলাদেশিরা অনেকেই মালয় ভাষা বুঝি না বা ইংরেজি অনেকেও বুঝি না, তারা সাহায্য করবে, এটা এদিক দিয়ে কোনো সমস্যা হবে না। তারপরে আপনারা পাঠাইবো আপনার একটা মেশিনে আপনার পাসপোর্টটা স্ক্যান করবেন, স্ক্যান করার পর আপনার হাতের ফিঙ্গার নিব, তারপর আপনার চোখের বায়োমেট্রিক্স নিব, নেওয়ার পর এখান থেকে একটা আপনার রিসিট দিব। এই রিসিটটা লইয়ে আবার সামনের একটা টেবিলে যাবেন, ওইখানে ভিতরে ঢুকলে ব্যাংকে যেভাবে আমরা অ্যাকাউন্ট খুলি, এখানে সই দেই, এখানে ওইটা করি, একটার পর একটা করে, ওই অফিসের ভিতরেই আপনারা বলবে যে ওই ওই সিরিয়াল নাম্বারটা যা বা ওই কাউন্টারে যা। ওই কাউন্টারে যাওয়ার পর আপনার নামে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে দিব, যেমনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে এমনি খুলে দিব, এবং বলবে যে আপনারা ছবি তুলে রাখ অথবা লেখা রাখ, যেহেতু যদি ভুলে যান। এই এতটা কঠিন না, আমি যেভাবে বলছি এতটা সহজ। ওই ফর্মটা নিয়ে অনেকে চিন্তা করতেছেন ভাই ফর্মটা কেমনে লেখাম, আপনি না পারলে ভাই হেরা লেখে দিব। সবচেয়ে ভালো আপনার বস যদি লগে লিয়ে যায়, কয়জনের বস সাথে করে নিয়ে যেতে পারবো, আপনি একাই যাবেন সশরীরে। এবং এই আরেকটা বিষয় লাগবে, কোম্পানির আইডি নাম্বার লাগবে। আপনার কোম্পানি থেকে জানিয়ে নেবেন যে আপনাদের কোম্পানির আইডি নাম্বারটা কত, ওইটা লাগবে ওই অফিসে, এতটুকুই লাগবে। এবং প্রতি মাসের পনেরো তারিখের ভিতরে আপনার কোম্পানির বস বা এজেন্ট আপনার নামে ওই টাকাটা জমা দিব। এবং প্রতি যদি আপনি এই KWSP এর অ্যাকাউন্ট খোলেন বা EPF এর অ্যাকাউন্টটা খোলেন, তখন আপনার হাতে থাকা মোবাইলেই আপনি যে অ্যাপসটা আছে এটার ভিতরে দেখতে পারবেন প্রতি মাসে হ্যাঁ টাকা ঢুকাইছে কি না। এখন যে সকল বাইরে এজেন্টের নামে আছেন, আপনাদের কাছ থেকে তো এক বছরের টাকাটা কাটতে নিছে, এখন আপনার এজেন্টে প্রতি মাসে মাসে টাকাটা জমা দেয় কিনা, আমি মনে করি সকল ভাইয়ারার ফরজ আরও আগে তাড়াতাড়ি খোলার যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাইছে কিনা। যেহেতু দুই পার্সেন্টের জায়গা চার পার্সেন্টের টাকা কিন্তু অনেক এজেন্টরা নিতেছে যে হ্যাঁ টাকা দিত না, আপনারটা আপনি দিতেইব। আমি দেখছি আমার কইছে অনেকে, আমার বন্ধু ওই হ্যার হ্যার থেকে কাটতে নিয়েছে হ্যার এজেন্টে। এটি বিশেষ করে আমাদের বাংলাদেশি মালাই বউ বিয়া করে রাখছে, মালা বাংলাদেশিদের অনেক এজেন্ট আছে, কই লাভ নাই, বাঙালি আছে বা অন্য অন্য মালাইও এজেন্ট আছে। যাই হোক, এটা হলো আলাদা হিসাব, আর কি বলবো, এটা বাধ্য হয়ে আমরা রোহিঙ্গার হচ্ছে খারাপ, আমরা বাঙালি কই লাভ নাই। আমাদের আমাদের বাপ মা নাই, আমাদের হাই কমিশনারতে যদি বিচার দিতাম যাই, দেখা গেছে আমারে বাইক ফড়াই দিব বা এটা সেটা অনেক চিন্তা ভাবনা, বা হাই কমিশনার সঠিক তো ইয়াও করতো না, যাচাই বাছাই করতো না, বিচারটা কোনো তদারকি করতো না যদি কমপ্লেনও দেই যে আমাদের কাছ থেকে তো অ্যাকাউন্ট খোলার জন্য টাকা নিতেছে, আবার যা বেশি টাকাও নিতেছে। তো অনেক সমস্যা আছে। আমরা প্রবাসীরা বাংলাদেশিরা কেবলমাত্র সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেশি লাঞ্ছিত, প্রতারিত এবং সবচেয়ে বেশি হয়রানির শিকার হয়। আমাদের হাই কমিশনের দ্বারাও শিকার হই এবং আমরা বাঙালি বাঙালির দ্বারা সবচেয়ে বেশি শিকার হই এই প্রতারণার। যাই হোক, এই EPF সম্পর্কে যদি আর কারো কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আবার নতুন করে বিস্তারিত ভিডিও বানাই দেবো। আর যখন আমি ইয়া EPF এর অ্যাকাউন্টটা খুললাম তখন আমি অফিসে যাবো, বায়োমেট্রিক্সের বা কী কী করছি আবার আরেকটা ভিডিও বানাই দেবো ইনশাল্লাহ। এরপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিও সবাই শেয়ার করে দেবেন। সালামু আলাইকুম।